আজকের গল্পটা হাই স্কুলে পড়া সবচেয়ে সহজ সরল আর বোকা একটা মেয়েকে নিয়ে। যদিও সে কিশোরী, তবুও এখনও সে বাচ্চাদের মতো বোকা বোকা কাজ করে বসে। তবে এই মেয়েটাই হঠাৎ করে এই দেশের রানী হয়ে যায়। কিন্তু তা কিভাবে সম্ভব? সে কি পারবে গোটা রাজ্যের দায়িত্ব সামলাতে? রাজ্যের দায়িত্ব সামলাতে যে এই বোকা মেয়েকে কি মজার কাণ্ড করে, সেটাই দেখবো আজকের পুরো গল্প জুড়ে। তাহলে চলুন স্কিপ না করে সাধারণ মেয়ে থেকে রানী হয়ে ওঠার গল্পটা রিক্যাপ করা যাক। গল্পের শুরুতেই আমরা আমাদের গল্পের নায়িকা মিয়াকে দেখি। মিয়া তার মায়ের সাথে ছোট্ট একটা বাড়িতে আর পাঁচটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ের মতোই থাকে। মিয়া এখন হাই স্কুলে পড়ে, তার বয়স 15, কিন্তু সে বাকি মেয়েদের মতো অতটা স্মার্ট না, খুবই সহজ সরল আর বোকাশোকা একটা মেয়ে। আজও সে প্রতিদিনের মতোই স্কুলে যাচ্ছে। এই মেয়েটা লিলি, মিয়ার বেস্ট ফ্রেন্ড। এদিকে মিয়া তাদের স্কুলে সবচেয়ে স্মার্ট আর হ্যান্ডসাম ছেলেটাকেই পছন্দ করে। ছেলেটার নাম যশ। যশ স্কুলের সব স্মার্ট মেয়েদের সাথে ফ্লার্ট করে। ওদিকে লিলির এসব প্রেম ভালোবাসা মোটেই পছন্দ না। যশের এমন কর্মকাণ্ড দেখে লিলি তাকে গালাগালি করে আর মিয়া নিজেকে ওই স্মার্ট মেয়েগুলোর জায়গায় কল্পনা করে। আজ তাদের বিতর্কের ক্লাস আছে। মিয়া অনেক ইন্ট্রোভার্ট, সে বেশি মানুষ দেখলে কথা বলতে পারে না। সে খুব নার্ভাস হয়ে যায়, তার হাত পা কাঁপতে থাকে। তখন পুরো ক্লাসের সবাই তাকে নিয়ে হাসাহাসি করে, আর এখানে যশও ছিল। মিয়া লজ্জায় পড়ে দৌড়ে চলে যায়। এরপর মিয়া তার জিমে আসে। মিয়ার মা তার সাথে দেখা করতে আসেন, কারণ তিনি আজকের স্কুলের ঘটনাটা জানতে পেরেছেন। মিয়া তার মাকে বলে, মা, আমি তো কখনো মানুষের সামনে বক্তৃতা দিতে যাব না, তাহলে আমার এসব শিখে কি লাভ বলো? এত মানুষ দেখলে তো আমি ঘাবড়ে যাই। মিয়ার মা বলেন, তোমার দাদি কল করেছিলেন, উনি তোমার সাথে দেখা করতে চাচ্ছেন। এদিকে মিয়া জানেই না যে তার দাদিও আছে। মিয়া তার মাকে বলে, তোমার আর বাবার ডিভোর্সের পর তো উনি আমাদের সাথে কোনো সম্পর্কই রাখেননি, এতদিন পর তাহলে কি মনে করে দেখা করতে চাচ্ছেন? মিয়ার মা বলেন, এত কথা শুনতে চাই না, কাল স্কুল শেষ করে তুমি ওনার সাথে দেখা করে আসবে ব্যাস। তো পরের দিন স্কুল শেষে মায়ের দেওয়ার ঠিকানা অনুযায়ী মিয়া তার দাদির কাছে যায়। মিয়া এখানে এসে মজার মজার সব কাণ্ড করে। তার দাদি তাকে একটা রাজকীয় লকেট উপহার দেন, যেটা তিনি তাদের বংশ পরম্পরায় পেয়েছিলেন। মিয়া সেটাকে সাথে সাথেই পরে নেয়। এরপর মিয়াকে চা খেতে দেওয়া হলে সে চামচ দিয়ে টং টং শব্দ করে চা খায়। মিয়ার দাদি বুঝতে পারেন মিয়া বেশ বড় হলেও সে সভ্য সমাজে চলার মতন অনেক নিয়ম কানুনই জানে না। তার দাদি তাকে জেনোভিয়ার রাজ পরিবারের কথা জিজ্ঞাসা করেন, কিন্তু মিয়া এ ব্যাপারে কিছুই জানে না। তখন তার দাদি বলেন, তোমার বাবা জেনোভিয়ার রাজা ছিলেন আর তুমি রাজকন্যা। মিয়া ভাবে তার দাদি হয়তো মজা করছেন। তখন তার দাদি বলেন, তুমি বড় হচ্ছ, তোমার বাবা নেই, নিয়ম অনুযায়ী আমার পরে এই রাষ্ট্রের ভার তোমাকেই বহন করতে হবে। মিয়া তো কিছুই বুঝতে পারে না, কিসের রাজকুমারী আর কিসের রাষ্ট্র। মিয়ার দাদি তাকে বলেন, তুমি কোনো চিন্তাই করো না, আমি তোমাকে সব শিখিয়ে নিব।
কিভাবে অনেকগুলো ভাষায় কথা বলতে হয়, রাষ্ট্রের শাসনভার নিতে হয়, রানীদের মতো থাকতে হয়, কথা বলতে হয়, সব শেখাবো তোমাকে। কিন্তু এই ভার তো তোমাকে নিতেই হবে, তাই না? এসব শুনে তো মিয়ার মাথা ঘুরতে থাকে। যে মেয়ে পাঁচটা মানুষের সামনে কথা বলতেই ভয় পায়, সে কিভাবে রাষ্ট্রের ভার নিবে? মিয়া তার দাদিকে বলে, আপনি থাকেন আপনার রাষ্ট্র নিয়ে, আমি কোনো রাজকুমারী হতে চাই না। আর সে পালিয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে ফিরে মিয়া তার মাকে বলে, মা, 15 বছরে তুমি আমাকে একবারও বলনি যে আমি একটা রাজ পরিবারের সন্তান। মিয়ার মা তাকে বলেন, তোমার বাবা আর আমার বিয়ে বা ডিভোর্স সম্পর্কে কেউ কিছুই জানে না। তোমার বাবা চাইলেই আরেকটা বিয়ে করতে পারতেন। ডিভোর্সের পর আমি তাদের সাথে কোনো প্রকার যোগাযোগও করিনি, কারণ একটা দেশের এত বড় দায়িত্ব আমার পক্ষে নেওয়া সম্ভব না। তোমাকে নিজের মতো করে যতটুকু পেরেছি বড় করেছি, কিন্তু মিয়া তো আর তার বংশকে ডিভোর্স করতে পারবে না, তার রানী হতেই হবে। মিয়ার বাবা চেয়েছিলেন যেন তার মেয়ে আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই বড় হয়, যেন তার মধ্যে রাজকুমারী হওয়ার অহংকার না থাকে। এজন্যই মিয়ার মা বা দাদি তাকে কোনো রাজকীয় সুযোগ সুবিধা কখনোই দেননি। মিয়ার একটা কিউট বিল্লু আছে, তো এরপর তার মন খারাপের কথাগুলো সে তার বিল্লুর সাথে শেয়ার করে। সকালে মিয়ার দাদি তাদের বাড়িতে আসেন। তিনি মিয়াকে বলেন, এবছর তাদের স্বাধীনতা দিবসে তিনি মিয়াকে সবার সামনে আনতে চান, আর এজন্যই মিয়াকে সবকিছু শিখতে হবে। কিন্তু মিয়া এসব কিছুই শিখতে চায় না। মিয়া তার দাদির থেকে লুকাতে তাদের চিলে কোঠায় বসে থাকে। অবশেষে মিয়া রাজি হয়, তবে সে তার দাদিকে একটা শর্ত দেয় যে সে এসব শুধু স্বাধীনতা দিবসের জন্যই শিখবে, ভবিষ্যতে সে কোনো রাষ্ট্রের দায়িত্ব নিবে না। মিয়ার দাদির কাছে তো আর এটা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায়ও নেই। এখন থেকে সে এই গাড়িতেই যাতায়াত করবে। স্কুলে যাওয়ার আগে মিয়া তার বান্ধবী লিলিকে তার গাড়িতে নেয়। লিলি তো অবাক হয়ে যায়। সে মিয়াকে বলে, ইরে, তোর মা কি কোনো কোটিপতির সাথে প্রেম করছে নাকি? মিয়া তো আসল সত্যটা লিলিকে বলতে পারে না। সে বলে, কি জানি, এতদিন পর আমার দাদি কোথার থেকে যেন আমার জীবনে আসলো, উনি দিয়েছেন। লিলি আর বেশি কিছু জিজ্ঞাসা করে না। স্কুলে গেলে স্মার্ট কুটনি মেয়েগুলো তাকে বুলি করে। এরপর সে লিলির সাথে বাড়ি ফেরার সময় লিলি তাকে বলে, লিলির বাবা আজকে তাদের ডিনারে ইনভাইট করেছেন, অথচ তিনি কোনো সময় তাদের খোঁজই নেয় না। মিয়া বলে, এভাবে বলছিস কেন, অন্তত তোর বাবা তো বেঁচে আছেন, আমার তো তাও নেই। লিলি খুবই অবাক হয়, কারণ মিয়া কখনোই তার বাবাকে নিয়ে কোনো কথাই বলেনি। এরপর মিয়া একটা গাড়ির গ্যারেজে যায়। তার এখানকার একটা গাড়ি খুব পছন্দের, কিন্তু এটা কেনার মতো টাকা তার কাছে নেই। মিয়ার মা তাকে কথা দিয়েছেন যে এবছর জন্মদিনে সে তাকে গাড়িটা দেবে। এই ছেলেটার নাম মাইকেল।
লিলির ভাই, সে আবার মিয়াকে খুব পছন্দ করে। মিয়ার পছন্দের গাড়িটা ঠিক করতে $400 লাগবে। এটা শুনে মিয়ার হাওয়া ফুস হয়ে যায়। সে গ্যারেজ থেকে সোজা তার দাদির কাছে যায়। এখানে এসেই মিয়া একটা মূর্তি নিয়ে খেলতে থাকে আর একটা আঙ্গুল ভেঙে ফেলে। তার দাদি তাকে ডাকলে ভাঙা আঙ্গুলটা সে মূর্তির মুখের ভেতর ঢুকিয়ে দেয়। মিয়ার দাদি তাকে দেখে লিস্ট করে যে তার চেহারায় কি কি পরিবর্তন করতে হবে। মিয়ার দাদি তাকে শেখান কিভাবে মানুষের সামনে হাঁটতে হয়। মিয়া তার দাদির বকবক করা দেখে তাকে ভেঙাতে থাকে। দাদি তাকে শেখান কিভাবে রানীদের মতো বসতে হয়, কিন্তু মিয়া এভাবে বসতে যে পড়েই যায়। এরপর সে নাচতে শিখে, ঠিকভাবে খেতে শিখে। প্রতিদিন স্কুল শেষে মিয়া তার দাদির কাছে এসব ট্রেনিং করতে আসে। মিয়ার দাদি তার এক বিশ্বস্ত লোক পাওলোকে দিয়ে মিয়ার মেকওভার করে। মিয়ার ভ্রু প্লাক করে চুল স্ট্রেট করে তাকে একেবারে পাল্টে ফেলে। তার চশমা, গায়ের রং সব বদলে যায়, এ যেন এক নতুন মিয়া হয়ে যায়। পরের দিন মিয়া লিলির বাড়ির সামনে গেলে লিলি তাকে চিনতেই পারে না। সে মনে করে মিয়া নিজের উপর থেকে আত্মবিশ্বাস হারিয়েছে, না হলে এভাবে কেউ নিজেকে বদলে ফেলে নাকি। কিন্তু মাইকেল তাকে অপলক দৃষ্টিতে দেখছে। সে যেন নতুন করে মিয়ার প্রেমে পড়ল। লিলির কথায় মিয়া একটা ক্যাপ পরে স্কুলে যায়। লিলিকে মিয়া সব সত্যি কথা বলে দেয় যে মিয়া আসলে একটা রাজকুমারী, এজন্যই সে নিজেকে পরিবর্তন করছে। লিলি কথা দেয় যে এই কথা সে কাউকে বলবে না। স্কুলের একটা কুটনি মেয়ে টিচারের কাছে নালিশ করে যে স্কুলে টুপি পরে আসার কোনো নিয়ম নেই, কিন্তু মিয়া টুপি পরেছে। মিয়া বাধ্য হয়েই টুপিটা খুলে আর সবাই অবাক হয়ে মিয়াকেই দেখে। এখন সে স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়ে হয়ে গেছে। আজকে মিয়ার দাদি তাকে অনেকগুলো বই পড়তে দেন। এগুলোতে রানীদের কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয় এগুলো বলা আছে। রাতে মিয়া তার মায়ের সাথে মজা করে পেন্টিং করে। পরের দিন মাইকেল মিয়াকে তার মিউজিক প্রোগ্রামে আসতে বলে। মিয়াও রাজি হয়ে যায়। স্কুলে এসেই তারা দেখে পুরো স্কুলটা সাংবাদিকেরা ঘিরে রেখেছে। মিয়া মনে করে হয়তো কোনো আন্দোলন হচ্ছে, কিন্তু না, মূলত সবাই জেনে গেছে রাজকুমারী এই স্কুলেই পড়ে, তাই তারা মিয়ার ইন্টারভিউ নিতে এসেছে। মিয়া মনে করে হয়তো লিলি সবাইকে সবটা বলেছে, কিন্তু লিলি কাউকে কিচ্ছু বলেনি। তাহলে কে বলল? স্কুলের টিচাররা কোনো মতে মিয়াকে সাংবাদিকদের হাত থেকে বাঁচিয়ে নেয়। মিয়ার মা, দাদি সকলেই স্কুলে আসেন। মূলত মিয়ার দাদির সে বিশ্বস্ত লোক পাওলো, যাকে দিয়ে সে মিয়ার মেকওভার করিয়েছে, সেই সবাইকে সত্যিটা বলেছে যেন সে তার প্রচারণা ভালো মতো করতে পারে। পরের দিন রাতের ডিনার পার্টিতে মিয়ার দাদি তাদের রাজ পরিবারের সবার সাথে মিয়ার পরিচয় করিয়ে দেন। এই ডিনারে সব দেশের রাষ্ট্রদূতেরাও এসেছেন মিয়াকে দেখতে, কিন্তু এত সুন্দর একটা ডিনার পার্টি, আর আমাদের গল্পের মিয়া সেটা নষ্ট করবে না, এটা কি হয়? খাওয়ার সময় মিয়া পাশের জনের হাতে আগুন ধরিয়ে দেয় আর ভয় পেয়ে পাশে রাখা বরফে লোকটার হাত ডুবিয়ে দেয়। এরপর মিয়া একটা গ্লাস ভেঙে ফেলে। আরও আছে, মিয়া আঙুর ছুরির সাহায্যে কাটতে যে নিচে পড়ে যায় আর সেটা উঠাতে যেই বেঁধে যায় বিপত্তি। একজনের গায়ে স্যুপ পড়ে তো আরেকজনের মুখ খাবারের ভেতর ঢুকে যায়, কারোর প্লেটে আবার খাবার উড়ে এসে পড়ে। এসব কাণ্ড দেখে সেখানকার সকলেই হাসতে থাকে। রাতে মিয়ার অনেক কষ্ট হয়, কারণ সে এত লোকের মাঝে আজ তার বাবার সম্মান নষ্ট করেছে। সকালে মিয়ার দাদি বুঝতে পারে মিয়ার আজ মন ভালো নেই। সে মিয়াকে বলে, চলো আজকে আমরা কিচ্ছু শিখবো না, আজ আমরা দুজনেই ছুটি নেই। মিয়া বলে, কিন্তু আপনার তো কত কত কাজ আছে। তখন তার দাদি বলেন, আমি রানী বলে কি আমার ছুটি থাকবে না? আমারও তো একটু এনজয় করতে ইচ্ছা করে নাকি? মিয়ার মন ভালো করতে তার দাদি রাজ্যের কাজ বাদ দিয়ে তার সাথে ঘুরতে যায়। আর আজ তারা কোনো সরকারি গাড়িতে নয়, বরং মিয়ার পছন্দের গাড়িতে ঘোরে। মিয়ার দাদি তাকে গাড়িটা উপহার দেন। এরপর তারা দুজনে একটা গেমিং ক্লাবে যায় আর অনেক মজার মজার গেম খেলে। মিয়ার দাদি এসব কখনোই করেননি, কিন্তু শুধুমাত্র তার নাতনির জন্য সে আজ সব কিছু করে। তারা দুজনে সারাদিন অনেক মজা করে, অনেক ঘোরাফেরা করে, মিয়ার পছন্দের কর্নডগ খায়। এরপর মিয়ার ভাঙাচুরা গাড়িটা কাজ করা বন্ধ করে দেয় আর তারা একটা লোকাল ট্রামের সাথে ধাক্কা খায়। দেশের রানীকে এভাবে রাস্তায় ঘুরতে দেখে সবাই অবাক হয়। এদিকে পুলিশ মিয়ার দাদিকে জানায় মিয়ার লাইসেন্স নেই, তাই তাকে জেল খাটতে হবে। মিয়ার দাদি পুলিশের প্রশংসা করেন যে তারা আইনের চোখে রাজকুমারীকেও ছাড় দিচ্ছেন না। মিয়ার দাদি সবার মন অন্যদিকে নিয়ে আসল ঘটনায় ভুলিয়ে দেন। পরের দিন স্কুলে গেলে মিয়া দেখে সে রীতিমতো বুলিং এর শিকার হওয়া একটা মেয়ে থেকে স্কুলের সেলিব্রিটি হয়ে গেছে। সবাই তার অটোগ্রাফ নিচ্ছে। যারা কখনো মিয়াকে পছন্দই করতো না, তারাও মিয়াকে তাদের বেস্ট ফ্রেন্ড হিসাবে পরিচয় দিচ্ছে। এদিকে মাইকেল দূর থেকে মিয়াকে দেখে আর ভাবে সে হয়তো আর কখনোই মিয়াকে পাবে না, কারণ সে তো এখন রাজকন্যা, তার আগের মিয়া নেই। যশও এখন তার সাথে ফ্লার্ট করতে শুরু করেছে। যশ মিয়াকে সামনের শনিবার বিচ পার্টিতে যাওয়ার অফার করে। যশকে কাছে পেয়ে মিয়াকে আর দেখে কে, সে খুশিতে লাফাতে থাকে। মিয়া মাইকেলকে জানায় শনিবার সে যশের সাথে ডেটে যাবে। মাইকেলের মন ভেঙে যায়, কারণ মাইকেলের মিউজিক প্রোগ্রামও এই শনিবার, যেখানে সে মিয়াকে আসতে বলেছিল। সেদিন মিয়া সারাদিন যশের সাথেই ছিল। সন্ধ্যায় সাংবাদিকেরা সেখানেও হাজির হয়। তারা মিয়া এবং যশকে নাচতে দেখে ভিডিও করতে থাকে। যশ তাকে নিয়ে পাশের একটা ঘরে ঢুকে পড়ে। কয়েক ঘন্টা পর যশ মিয়াকে বলে, চলো এবার আমরা বের হই, সাংবাদিকরা চলে গেছে।
কিন্তু তারা বের হওয়ার সাথে সাথে সাংবাদিকরা মিয়াকে ঘিরে ধরে। তারা যশ এবং মিয়ার সম্পর্ক নিয়ে মিয়াকে অনেক উল্টোপাল্টা প্রশ্ন করে। এসব দেখে যশ ও লাইমলাইটে আসতে ক্যামেরার সামনেই মিয়াকে কিস করে। মিয়া যশকে মেরে পালিয়ে যায়, কিন্তু স্কুলের কুটনি মেয়েগুলো তার পথ আটকে দাঁড়ায় আর তাকে বলে, মিয়া তুমি জামা চেঞ্জ করে নাও, তাহলে তোমাকে কেউ চিনবে না। এরপর মিয়া একটা তাঁবুতে ঢুকতেই মেয়েগুলো সাংবাদিকদের ডাকে। সাংবাদিকরা মিয়ার জামা ছাড়া ছবি তুলে নেয়। বাড়িতে এসে মিয়া প্রচন্ড ভেঙে পড়ে। সে এমন জীবন চায় না। ক্যামেরার ভয়ে সে তার জীবনে কিছুই করতে পারবে না। গোটা বিশ্বের মানুষ মেয়েটার শ্লীলতা হানি করছে, রাজকুমারীকে নিয়ে নানান সমালোচনা করছে। মিয়া তার দাদির কাছে ক্ষমা চায়। মিয়া তার দাদিকে জানায় এই রাষ্ট্র তাকে রানী হিসাবে মানবে না, তাই সে স্বাধীনতা দিবসে বল উৎসবে আসবে না। মিয়ার দাদি তার উপর অনেক রেগে যান যে তাকে এত ভালোবাসার পরেও সে একটা ছেলের সাথে এমন কাজ করলো, একবারও রাজপরিবারের কথা ভাবলো না। স্কুলে মিয়া আবারও বুলিং এর শিকার হয়। লিলিও মিয়ার উপর রাগ করে আছে। সে মিয়াকে বলে, তুমি জানো আমার ভাই তোমাকে ভালোবাসে, তুমি রাজ পরিবারের সন্তান, এটা জেনেই আমি ভয় পেয়েছিলাম। আমার মনে হয়েছিল আমি আমার বেস্ট ফ্রেন্ডকে হারিয়ে ফেলবো, আর সেটাই হয়েছে। তুমি তো এখন রানী, তোমার অনেক নতুন বন্ধু হয়েছে। মিয়া লিলিকে জানায় যে সে রানী হবে না। স্বাধীনতা দিবসে মিয়া লিলিকে রাজ পরিবারের উৎসবে দাওয়াত দেয়। এরপর মিয়া বেসবল খেলতে আসলে যশ তাকে নিয়ে মজা করে। মিয়া ব্যাট করলে বলটা যশের গোপনাঙ্গে লাগে আর তার হে হে করা বন্ধ হয়ে যায়। রাতে মাইকেল মিয়ার সাথে দেখা করতে আসে। মিয়া তাকেও বল উৎসবে দাওয়াত দেয়। মাইকেল বলে, অত বড় অনুষ্ঠানে যশকে মানায়, আমি অত বড় পার্টিতে যেতে অভ্যস্ত না। মিয়ার মন খারাপ হয়ে যায়। স্কুলের কুটনি মেয়েটা আবারও মিয়াকে বুলি করলে এবার মিয়া তার আইসক্রিম মেয়েটার বুকে লেপটে দেয়। আজ মিয়ার দাদি তার সাথে দেখা করতে আসেন, কারণ সে জেনোভিয়ায় ফিরে যাবেন। মিয়া তো আর এই দায়িত্ব নিবে না, তাই তার দাদি মিয়াকে মিয়ার বাবার একটা ডায়েরি দিয়ে চলে যান। যাওয়ার আগে সে মিয়ার কাছে ক্ষমা চান। তিনি বলেন, মিয়া, মানুষের কাছে রানী মানে কোনো এক রাজার সাথেই তার বিয়ে হবে, সে খুব পরিপাটি হবে, যার কোনো ভুল থাকবে না, যে তার দেশ আর দেশের মানুষের কথা ভাববে। মানুষ রানী হিসাবে এমন একজনকেই বুঝে। মিয়া বলে, কিন্তু দাদি, আমি তো আর তোমার মতো এত পারফেক্ট না, তুমি তো সবার থেকে আলাদা, আমি তোমার মতো এত বড় দায়িত্ব নিতে পারবো না, আমি খুব ভীতু একটা মেয়ে, জেনোভিয়ার মানুষ আমাকে তাদের রানী হিসাবে মানতে পারবে না। মিয়ার দাদি তাকে জানায় রাতে তিনি লোক পাঠিয়ে দিবেন মিয়াকে আনতে, কিন্তু মিয়া বলে সে তার মায়ের সাথে যেতে চায়। যাওয়ার সময় দাদি তার একমাত্র নাতনিকে জড়িয়ে ধরেন। দাদি চলে যেতেই মিয়া তার দেওয়া ডায়েরিটা খুলে, কিন্তু অসাবধানতায় একটা খাম ডায়েরির ভেতর থেকে নিচে পড়ে যায়। মিয়া সেটা লক্ষ্য করে না, কিন্তু তার বিল্লু ঠিকই তার সেই খামের উপর উঠে বসে। মিয়ার মা উৎসবের জন্য রওনা হন। মিয়া পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার বিল্লুটাকে তুলতেই পড়ে যাওয়া খামটা পায়। চিঠিটা মিয়ার বাবার লেখা। 16 বছর আগে তিনি এটা তার মেয়ের জন্য লিখেছিলেন। চিঠিতে তার বাবা লিখেন যে সে মিয়ার মাকে কতটা ভালোবাসত, তবুও শুধুমাত্র দেশের মানুষের জন্য তার দাদা মারা যাওয়ার পর সে দেশের দায়িত্ব নিয়েছিল। দেশ আর দেশের মানুষের কথা ভেবে সে তার মাকে ছেড়ে গিয়েছিল। তার বাবা তাকে সাহসী হতে বলেন। তিনি চান যেন তারপরে এই রাষ্ট্রের প্রধান তার মেয়ে মিয়া হয়। মিয়া খুব ইমোশনাল হয়ে পড়ে আর তার সিদ্ধান্ত পাল্টে ফেলে। যাওয়ার আগে মিয়া মাইকেলের বাড়িতে পিৎজা পাঠায়, যেটাতে সুন্দর করে সরি লেখা ছিল। মিয়া নিজেই ড্রাইভ করে বৃষ্টিতে ভিজে জেনোভিয়ার উদ্দেশ্যে রওনা হয়। ওদিকে উৎসব শুরু হয়ে গেছে। মিয়ার দাদিকে আর 10 মিনিট পর পরবর্তী রানীর নাম ঘোষণা করতে হবে। এদিকে বৃষ্টির জন্য মিয়ার গাড়িটা অর্ধেক পথেই নষ্ট হয়ে গেছে। সে গাড়িতে শুয়ে কাঁদছিল। তখনই তার দাদির ড্রাইভার জো সেখানে আসে আর মিয়াকে নিয়ে যায়। ঠিক যখন মিয়ার দাদি ঘোষণা করতেই যাবে, এ সময় মিয়া এসে হাজির হয়। মিয়া বরাবরের মতোই খুব নার্ভাস ছিল। এত লোকের মাঝে সে কিভাবে কথা বলবে? মিয়া ভেজা কাক হয়ে তার বক্তব্যের জন্য মঞ্চে ওঠে। প্রথমে তো সে ভুলভাল বকতে থাকে, কিন্তু হঠাৎ তার বাবার কথা মনে পড়ে আর সে সবাইকে অবাক করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয় আর নিজেকে জেনোভিয়ার রানী ঘোষণা করে। সবাই তার এই ভাষণ শুনে অনেক ইমোশনাল হয়ে পড়ে। মিয়ার দাদি তাকে রাজকুমারীর মুকুটটা পরিয়ে দেন। বল ড্যান্সের সময় মাইকেল সেখানে আসে আর সে মিয়ার সাথে ড্যান্স করে। মিয়া মাইকেলকে প্রপোজ করে। মাইকেল বলে, আমি কেন? মিয়া বলে, কারণ যখন আমার কেউ ছিল না তখন তুমিই ছিলে। সব রাজকুমারীর জন্য যে রাজকুমারকেই আসতে হবে এমন তো কোনো নিয়ম নেই, তাই না? মাইকেল মিয়াকে কিস করে। আর আমার আজকের গল্পটা এখানেই শেষ হয়। আজকের গল্পটা আপনার কেমন লেগেছে জানাবেন কিন্তু। এমন রূপকথার গল্পই যেন আমরা সবাই আমাদের জীবনে চাই, তাই না? ইনশাল্লাহ ফিরে আসবো নতুন কোনো মুভির গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত মিস রিক্যাপের সাথেই থাকুন।